Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করব ক্লাস এইটের চ্যাপ্টার পনেরো থেকে কি আছে, বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ। এই চ্যাপ্টারটা অনেকটাই সহজ। এই চ্যাপ্টার নিয়ে আজকে আমরা আলোচনা করব, কারণ সবারই মোটামুটি পরীক্ষা শেষ হয়ে গেছে, থার্ড ইউনিট টেস্ট এই পনেরো থেকেই শুরু হবে। তাই দেখো প্রথমে কি আছে, দেখো কষে দেখি পনেরোর প্রথম কি বলেছে, একের দাগের অঙ্কটা বলেছে যে এদের মধ্যে এটা সত্য না মিথ্যা এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তার মানে হচ্ছে এখানে দেখো একের দাগের অঙ্কটায় A plus B by C আছে equal to A by C plus B by C আছে। তার মানে আমাকে দেখতে হবে যে এই যে বাঁ দিকটা আর এই ডান দিকটা এই দুটো সমান কিনা। যদি সমান হয় তাহলে এই সম্পর্কটি সত্য, আর যদি সমান না হয় তাহলে সম্পর্কটি মিথ্যা। এটাই আমাদেরকে এখানে দেখতে হবে। তাহলে প্রথমে অঙ্কটা আমরা টুকে নিই। দেখো অঙ্কটা টুকে নিয়েছি। এবার কি করব, প্রথমে দেখো আমার বাম পক্ষ এখানে কি আছে, বাম পক্ষ সমান আছে হচ্ছে A plus B by C. এবার আমাকে ডান পক্ষ বার করতে হবে। ডান পক্ষ কি আছে, ডান পক্ষ আছে A by C plus B by C. তাহলে এখান থেকে আমি যদি লসাগু করি, এখানেও সি আছে এখানেও সি আছে, তার মানে আমার সি লসাগু হবে। সি লসাগু হলে আমার উপরে তাহলে কি হবে, এ প্লাস বি। তাহলে দেখো বাম পক্ষ আর ডান পক্ষ সমান, এখানেও A plus B by C আছে, এখানেও A plus B by C. তাহলে আমি লিখতে পারি যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব সম্পর্কটি সত্য। এটাই কি আনসার। নেক্সট দুয়ের দাগের কি বলেছে, A by X plus Y equal to A by X plus A by Y. তাহলে এটা টুকে নেবো প্রথমে। তাহলে দেখো এখান থেকে বাম পক্ষ আমি কি লিখতে পারি, বাম পক্ষ সমান লিখতে পারি A by X plus Y. আর ডান পক্ষ কি লিখতে পারি, ডান পক্ষ হচ্ছে আমার A by X plus A by Y. এবার এখানে লসাগু কত, এক্স আর ওয়াই লসাগু। তাহলে এখানে এ আছে, এ তো উপরে আছেই, নিচে দেখো এক্স আছে, কে নেই ওয়াই নেই, তাই ওয়াই লিখলাম, প্লাস এ তো আছেই, এখানে ওয়াই আছে, কে নেই এক্স নেই, এক্স লিখলাম। তাহলে দেখো এটা আমার বাম পক্ষ, এটা আমার ডান পক্ষ, দুটোর মধ্যে কোনো মিল নেই, তাই আমি কি লিখব, যেহেতু বাম পক্ষ not equal to ডান পক্ষ, অতএব সম্পর্কটি মিথ্যা। এটাই অ্যান্সার। নেক্সট তিনেরটা বলে দিয়েছে X minus Y by A minus B equal to Y minus X by B minus A. টুকে নিই, দেখো টুকে নিয়েছি, তাহলে বাম পক্ষ এখানে কি হবে? বাম পক্ষ আমার হচ্ছে X minus Y by A minus B, তাহলে ডান পক্ষ কি হবে? ডান পক্ষ সমান আমার আছে Y minus X by B minus A equal to, এখান থেকে দেখো, এখান থেকে আমরা এক মাইনাসটা কমন নিতে পারি। মাইনাসটা কমন নিলে, এই মাইনাসটা কমন নিলে এক্স যেহেতু এখানে মাইনাস আছে, তার মানে এক্সটা প্লাস হয়ে গিয়ে আগে এক্স হবে, আর এই ওয়াইটা যেহেতু প্লাস আছে তাই মাইনাস কমন নিলে ওয়াইটা মাইনাস হয়ে যাবে, তার মানে এই সংখ্যাগুলো একে অপরে চেঞ্জ হয়ে গেল। বাই এখানেও সেমভাবে মাইনাস কমন নেব, তাহলে এটা প্লাস হয়ে যাবে আর বিটা মাইনাস হয়ে যাবে, তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে গেল, ইকুয়াল টু কী পেলাম? X minus Y by A minus B. তাহলে দেখো বাম পক্ষ আর ডান পক্ষ সেম, তাহলে আমি লিখতে পারি যেহেতু বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, অতএব সম্পর্কটি সত্য। এটাই আনসার। চার নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, one by X plus one by Y equal to one by X plus Y. এটা প্রথমে টুকে নিই, টুকে নিয়েছি। এবার তাহলে বাম পক্ষ আমার কি পেয়েছি? বাম পক্ষ পেয়েছি one by X plus one by Y, আর ডান পক্ষ কি পেয়েছি? ডান পক্ষ পেয়েছি one by X plus Y. তাহলে দেখো এই বাম পক্ষকে আমি যদি লসাগু করি, এক্স ওয়াই লসাগু, তাহলে এখানে এক তো আছেই, আর কে নেই, এখানে এক্স আছে, কে নেই, ওয়াই নেই, তাহলে ওয়াই হবে, প্লাস এখানে ওয়াই আছে, কে নেই, এক্স নেই, তাই এক্স হবে, ইকুয়াল টু, তাহলে কি পেলাম আমি? এক্স প্লাস ওয়াই সাজিয়ে লিখলাম বাই এক্স ওয়াই। যেহেতু বাম পক্ষ ডান পক্ষ সমান না, তাই আমি লিখতে পারি যেহেতু বাম পক্ষ not equal to ডান পক্ষ, অতএব কি লিখতে পারি? সম্পর্কটি মিথ্যা। এটাই আনসার। দুইয়ের দাগে দেখো একেরটা বলেছে sixty three A cube B to the power four by seventy seven B to the power five. এটা এটাকে আমাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তার মানে লঘিষ্ঠ আকারে কি? লঘিষ্ঠ আকার মানে হলো একে কাটাকুটি করে কেটে কুটে ছোট করা, এটাই হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ। তো প্রথমে অঙ্কটা টুকে নেব, তারপর এটাকে কাটাকুটি করার চেষ্টা করব।
দেখো অঙ্কটা টুকে নিয়েছি। এবার এখান থেকে আমরা কি করতে পারি, কাটাকুটি। তাহলে আমি সাত দিয়ে কাটি সাতাত্তরকে, তাহলে সাত এগারো সাতাত্তর, সাত নয় তেষট্টি। এবার এখানে দেখো এ কিউব আছে, নিচে তো কোনো এ নেই, তার মানে এগুলো কাটবে না, বিগুলো কাটবে। বি উপরে আছে চারটে, নিচে আছে পাঁচটা, তাহলে চারটে আর নিচে পাঁচটা কাটলে কত হবে, একটা বি পড়ে থাকবে, কারণ উপরের চারটের সঙ্গে নিচের চারটে কাটবে, কিন্তু বি আছে কটা, নিচে পাঁচটা, তার মানে বি এখন নিচে একটা পড়ে আছে। তাহলে সমান আমি কি পেলাম, নাইন পেয়েছি, আর এর মাথায় কিউব পেয়েছি বাই ইলেভেন বি। আর দেখো কাটাকুটি যাচ্ছে না, তাহলে এটাই হয়ে গেল আনসার। নেক্সট দেখো দুয়েরটা বলেছে আঠেরো A to the power four B to the power five C square by একুশ A to the power seven B square. টুকে নিলাম ফার্স্টে, দেখো অঙ্কটা টুকে নিয়েছি। এবার কাটাকুটি করব, তিন দিয়ে কাটি, তিন সাতে একুশ, তিন ছয় আঠেরো। এবার দেখো এখানে সি এর কোনো টার্ম নেই, সিটা কাটবে না, তো এ আছে, এখানেও এ আছে, এ কাটি, এখানে চারটে এ, এখানে সাতটা এ, তাহলে চারটে এ আর সাতটা এ, তাহলে কেটে গিয়ে এখনো কটা এ পড়ে থাকবে, তিনটে এ, কারণ চারটে কেটেছে কিন্তু এখনো তিনটে তো পড়ে আছে, সাতটা আছে নিচে। আর বি দেখো এখানে দুটো আছে, এখানে পাঁচটা আছে, তার মানে বিও তিনটে পড়ে আছে উপরে, কারণ দুটো বি নিচে আছে, উপরে আছে পাঁচটা, কেটে গেছে, কেটে গিয়ে উপর থেকে এখনো তিনটে বি পড়ে আছে। আর দেখো কাটাকুটি যাচ্ছে না, তাহলে উপরে কি পড়ে আছে, six B cube C square by নিচে কি আছে সেভেন এ কিউব, তাহলে এটাই হয়ে গেল আনসার। নেক্সট তিনেরটা দেখো কি বলেছে, X square minus two X plus two by X square minus one. প্রথমে একে টুকে নেব। দেখো এই অঙ্কটা টুকে নিয়েছি। এবার আমার কাজ হলো এই উপরের যে টার্মটা, এই টার্মটাকে আগে ভেঙে নেওয়া আর নিচের টার্মটাকে ভেঙে নেওয়া। তাহলে আমি যদি X square minus three X plus two একে যদি ভাঙি, একে উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে আমার হবে এক্স স্কোয়ার মাইনাস, এখানে তিন আনতে হবে, কিভাবে প্লাস আকারে, দুই তো আছেই, তো দুইয়ের সঙ্গে এক যোগ করলে আমি তিন পাবো, এক্স লিখলাম plus two equal to X square minus, এবার গুণ করব, দুইয়ের সঙ্গে এক্স গুণ করলে টু এক্স, মাইনাসে প্লাসে মাইনাস, একের সঙ্গে এক্স গুণ করলে one X plus two equal to, এই প্রথম থেকে কত কমন যাবে, এখানেও এক্স এখানেও এক্স, এক্স কমন গেল। এখানে কি পড়ে আছে, দুটো এক্স থেকে একটা এক্স গেছে আর একটা এক্স পড়ে আছে, মাইনাস, এখানে এক্স যাওয়ার পরে দুই পড়ে আছে, এই মাইনাসটা লিখে দিলাম। এই ব্র্যাকেটে আগে ব্র্যাকেটের অংশ লিখে নেব। এবার ব্যালেন্স করব, এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, কে নেই, এক নেই, তাই আমি এক এখানে লিখে দিলাম। এখানে X minus two X minus two common, X minus two লিখলাম, আর কে পড়ে আছে এক্স মাইনাস ওয়ান।
ইকুয়াল টু, তাহলে উপরে আমার এই উপরে এটাকে ভেঙে আমি যেটা পেয়েছি লিখবো এক্স মাইনাস টু পেয়েছি, আর পেয়েছি কি এক্স মাইনাস ওয়ান, আর নিচেরটাকে আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে ভাঙতে পারি। তাহলে দেখো আমাদের ফর্মুলা আমরা কি জানি, A square minus B square সমান A plus B into A minus B, এটাই জানি। তাহলে equal to X minus two into X minus one by, এটাও কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তার মানে কি এ প্লাস বি, তার মানে X plus one into A minus B মানে এক্স মাইনাস ওয়ান। এবার কাটাকুটি করো, X minus one X minus one কেটে গেল, তাহলে কি পড়ে আছে এক্স মাইনাস টু আর নিচে এক্স প্লাস ওয়ান, তাহলে এটাই হয়ে গেল আনসার। চারেরটা দেখো কি বলেছে, A plus one by A minus two into A square minus A minus two by A square plus one. টুকে নি ফার্স্টে। দেখো এখান থেকে এটা কি আছে আমার A plus one by A minus two আছে, লিখলাম ইন্টু উপরে যে টার্মটা এটাকে আগে ভাঙি, এ স্কোয়ার আছে মাইনাস এ মাইনাস টু, এটাকে ভাঙলে দেখো আমি কি পাচ্ছি, এটাকে ভাঙলে পাচ্ছি এ স্কোয়ার হলো, এখানে এর পাশে কেউ নেই মানে এক আছে, আমাকে কি করতে হবে এক আনতে হবে, কি হবে মাইনাস করে। তাহলে এই দুই তো আছে, দুই থেকে যদি আমি এক মাইনাস করি তবে আমি এক পাবো, এ মাইনাস টু বাকি যা আছে লিখে দিলাম, এ স্কোয়ার মাইনাস টু এর সঙ্গে এ গুণ করলে টু এ হয়ে গেল, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ানের সঙ্গে এ গুণ করলে ওয়ানে হয়ে গেল মাইনাস টু ইকুয়াল টু, এখান থেকে কত কমন যাচ্ছে এ, তাহলে কি পড়ে যাচ্ছে এ মাইনাস টু প্লাস এই ব্র্যাকেটের ভিতরে অংশটা আগেই লিখে নিলাম এ প্লাস টু, ব্যালেন্স করব, সরি এ মাইনাস টু আছে এখানে, হ্যাঁ এবার ব্যালেন্স করব, এখানে কি আছে এ আছে, কে নেই ওয়ান নেই, তাই আমি ওয়ান লিখলাম। এখান থেকে কত কমন যাচ্ছে এ মাইনাস টু কমন যাচ্ছে, আর কি পড়ে আছে এ প্লাস ওয়ান, তাহলে এখানে সেটাই লিখবো এ মাইনাস টু আর কি এ প্লাস ওয়ান। এবার এখান থেকে দেখো এখানে এ স্কোয়ার আর এ আছে, তার মানে কি এখান থেকে আমি এ কমন নিতে পারবো, তাহলে দুটো এ থেকে একটা এ কমন নিলে একটা এ থাকছে, আর কি থাকছে প্লাস এই এ নিয়ে নিলে ওয়ান থাকছে। এবার কাটাকুটি, এখানে A plus one A plus one কেটে গেল, A minus two A minus two কেটে গেল, তাহলে কি পড়ে যাচ্ছে উপরে এ প্লাস ওয়ান বাই নিচে এ, এটাই হয়ে গেল আনসার। নেক্সট পাঁচেরটা বলেছে কি P cube plus Q cube by P square minus Q square ভাগ P plus Q by P minus Q, এটা প্রথমে টুকে নিই।
দেখো অঙ্কটা টুকে নিয়েছি। এখানে একটা ফর্মুলা তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিই। আমরা একটা ফর্মুলা পড়েছিলাম A cube plus B cube equal to A plus B into A square minus A B plus B square. এরকম একটা ফর্মুলা আমরা পড়েছিলাম এ কিউব প্লাস বি কিউবের। আর কি A square minus B square equal to A plus B into A minus B. এবার এখানে দেখো, এখানে আমি একইভাবে P cube plus Q cube, এখানে এটাকে আমি এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা লিখতে পারবো। এতে লিখেছি A plus B into A square minus A B plus B square. তাহলে এক্ষেত্রে আমি কি লিখবো, P plus Q into P square minus P Q plus Q square by এটা কি P square minus Q square, car formula A square minus B square formula, A plus B A minus B. তার মানে আমি লিখতে পারি P plus Q into P minus Q. এবার দেখো কাটাকুটি কখনো ভাগ থাকলে করা যায় না, এই ভাগটাকে আমাকে গুণ করতে হবে, গুণ আকারে প্রকাশ করতে হবে। যখন এই ভাগটাকে আমি গুণ লিখব তখন আমার এই যে ভগ্নাংশের যে লব আর হর এটা উল্টে যায়, নিচেরটা উপরে উঠে যায়, উপরেরটা নিচে নেমে যায়। তাহলে এক্ষেত্রে আমি উপরে কি লিখব, পি মাইনাস কিউ বাই লিখবো কি পি প্লাস কিউ। এবার যদি আমি কাটাকুটি করি দেখো, তাহলে এখান থেকে P minus Q P minus Q কাটবে, P plus Q P plus Q কাটবে, তাহলে কি পড়ে আছে এখান থেকে P square minus P Q plus Q square by P plus Q. তাহলে এটাই আনসার। নেক্সট ছয়টা বলেছে X square minus X minus six by X square plus four X minus five into X square plus six X plus five by X square minus four X plus three. প্রথমে এটা টুকে নিই। দেখো অঙ্কটা টুকে নিয়েছি। এবার আমার প্রথম কাজ হলো এই যে প্রত্যেকটা যে টার্ম দিয়ে দিয়েছে এগুলোকে মিডিল টার্ম করা, মানে উৎপাদকে বিশ্লেষণ করা, কারণ এগুলোকে না ভাঙলে কাটাকুটি করতে পারবো না। তাহলে প্রথমে দেখো, প্রথমে একটা ভেঙে নিই, X square minus X minus six, একে ভেঙে নিব। এবার একে ভাঙলে কি হচ্ছে, এক্স স্কোয়ার হলো, এই এক্স এক্সের পাশে কেউ নেই মানে কে আছে, ওয়ান আছে, মাইনাস। এবার আমাকে এই ছয়টাকে ভেঙে এক আনতে হবে। তাহলে ছয়টাকে দেখো আমি যদি ভাঙি তিন দুয়ে ছয়, তার মানে তিন থেকে দুই মাইনাস করলে এক পাবো। তাহলে একের জায়গায় আমি লিখবো three minus two into X minus six equal to X square minus, গুণ করলে তিনের সঙ্গে এক্স গুণ করলে থ্রি এক্স, মাইনাসে মাইনাসে প্লাস টু এর সঙ্গে এক্স গুণ করলে টু এক্স মাইনাস সিক্স, তাহলে ইকুয়াল টু এখান থেকে কত হচ্ছে এখান থেকে কত কমন যাচ্ছে এক্স, তাহলে কি পড়ে যাচ্ছে এক্স মাইনাস থ্রি প্লাস, এখানেও আগে আমি এক্স মাইনাস থ্রি বসিয়ে দিলাম, এখানে এক্স আছে কে নেই দুই নেই তাই দুই লিখলাম। এখান থেকে x minus three x minus three common গেল, এক্স মাইনাস থ্রি লিখলাম, আর কি পড়ে আছে এক্স প্লাস টু পড়ে আছে। এরপরে কাকে করবো, এটাকে করি x square plus six x plus ফাইভটাকে করছি। দেখো equal to x square plus এই ছয়টাকে আমাকে আনতে হবে কি হবে প্লাস আকারে, পাঁচ তো আছেই, তাহলে পাঁচের সঙ্গে আমার এক যোগ করলে ছয় হয়ে যাবে, x plus five equal to x square plus পাঁচের সঙ্গে এক্স গুণ করলে ফাইভ এক্স প্লাস একের সঙ্গে এক্স গুণ করলে ওয়ান এক্স প্লাস ফাইভ। এখান থেকে কত কমন যাচ্ছে এক্স কমন যাচ্ছে, কি পড়ে আছে এখানে একটা এক্স পড়ে আছে প্লাস ফাইভ পড়ে আছে প্লাস ব্র্যাকেটের অংশের আগেই লিখে দিলাম x plus one x plus five. তাহলে এখানে কে নেই ওয়ান নেই, তাই আমি এখানে ওয়ান লিখলাম equal to x plus five x plus five common গেল, কি পড়ে আছে এক্স প্লাস ওয়ান। এরপরে কোনটা করব x square plus four x minus five, x square plus four x minus five equal to x square plus আমাকে চার আনতে হবে কি হবে মাইনাস আকারে, তাহলে আমি যদি পাঁচ থেকে ওয়ান মাইনাস করি তবে আমার ফোর হবে এক্স মাইনাস ফাইভ। তাহলে এক্স স্কোয়ার প্লাস পাঁচের সঙ্গে এক্স গুণ করলে ফাইভ এক্স প্লাসে মাইনাসে মাইনাস ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে one x minus five equal to এখান থেকে কত কমন যাচ্ছে এক্স কমন যাচ্ছে, তাহলে এখানে কি পড়ে আছে একটা এক্স পড়ে আছে প্লাস ফাইভ মাইনাস, এখানেও তাই এক্স প্লাস ফাইভ আগে লিখে নিই ব্র্যাকেটে, এক্সের পাশে কে নেই এখানে দেখো এক নেই তাই এক লিখলাম, x plus five x plus five common, x plus five common নিলাম, আর কি পড়ে যাচ্ছে এক্স মাইনাস ওয়ান। নেক্সট দেখো আর একটা আছে সেটা হলো x square minus four x plus three, তাহলে সেটা বার করি x square minus four x plus three equal to x square minus এই ফোরটাকে আমাকে আনতে হবে কী হবে প্লাস আকারে, তাহলে এই তিনের সঙ্গে আমি এক যোগ করি থ্রি প্লাস ওয়ান ফোর হয়ে গেল ইন্টু এক্স প্লাস থ্রি, তাহলে equal to x square minus তিনের সঙ্গে এক্স গুণ করলে থ্রি এক্স মাইনাসে প্লাসে মাইনাস ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে ওয়ান এক্স প্লাস থ্রি, এখান থেকে কত কমন এক্স কমন যাচ্ছে, কি পড়ে আছে এক্স মাইনাস থ্রি, এই মাইনাস চিহ্ন দিলাম, এখানে এক্স মাইনাস থ্রি আগে লিখে নিলাম, কে নেই ওয়ান নেই এক্সের পাশে তাই ওয়ান বসালাম, x minus three x minus three common লিখে দিলাম, কি পড়ে আছে এক্স মাইনাস ওয়ান। তাই দেখো চারটে টার্মই আমার বার করা হয়ে গেছে। এবার আমার মেন অঙ্ক কি ছিল x square minus x minus six by X square plus four x minus five into x square plus six x plus five by x square minus four x plus three equal to, এখান থেকে প্রথমটা ভেঙে আমি কি পেয়েছিলাম দেখো, প্রথমটা ভেঙে আমরা পেয়েছিলাম x minus three into x plus two, তাহলে সেটাই লিখবো যে x minus three into x plus two. Next দেখো x square plus four x minus five, সেটাকে ভেঙে কি পেয়েছি x plus five into x minus one, x plus five into x minus one into x square plus six x plus five, সেটাকে ভেঙে কি পেয়েছি x plus five into x plus one, তাহলে x plus five into x plus one আর x square minus four x plus থ্রিকে ভেঙে কি পেয়েছি এক্স মাইনাস থ্রি আর কি এক্স মাইনাস ওয়ান। এবার কাটাকুটি x plus five x plus five কাটলো, তারপরে দেখো x minus three x minus three কাটলো, তাহলে কি পড়ে আছে উপরে x plus two into x plus one by x minus one into x minus one. তার মানে কি, তার মানে হচ্ছে একে যদি আমি আবার ভাঙি, এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্সের সঙ্গে ওয়ান গুণ করলে ওয়ান এক্স প্লাস টু এর সঙ্গে এক্স গুণ করলে টু এক্স প্লাস দুই একে দুই, নিচে এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে ওয়ান এক্স মাইনাস ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে ওয়ান এক্স মাইনাস মাইনাসে প্লাস দুই একে দুই সমান, তাহলে কি আসছে এক্স স্কোয়ার দুই এর একে তিন plus three x plus two by x square minus একের একে দুই টু এক্স প্লাস টু, কারণ সেম চিহ্ন থাকলে সংখ্যাগুলো যোগ হয়, তাহলে এটাই হয়ে গেল আনসার। নেক্সট ছয়ের অঙ্কটা দেখো কি বলেছে, ছয় নয় সাতেরটা, সাতেরটা দেখো কি বলেছে a square minus a b plus b square by a square plus a b divided a cube plus b cube by a square minus b square. টুকে নিই ফার্স্টে, দেখো টুকে নিয়েছি equal to a square minus a b plus b square by a square plus a b, এই ভাগটা কাটাকুটি করতে গেলে গুণ করব, করলে কি হবে লব হর উল্টে যাবে, উপরে হবে a square minus b square, নিচে হবে a cube plus b cube. আমরা কি জানি a cube plus b cube সমান এ প্লাস বি ইন্টু কি a square minus a b plus b square, এটা একটা ফর্মুলা জানি। আর কি জানি a square minus b square equal to a plus b into A minus B, এই দুটো ফর্মুলা জানি। তাহলে এখান থেকে A square minus A B plus B square যেমন আছে রাখলাম, বাই এখানে এ স্কোয়ার আছে, এখানে এ বি আছে, তার মানে এ কমন নিতে পারবো। এ কি পড়ে আছে, এ স্কোয়ার থেকে এ কমন নিলে এ পড়ে আছে, আর প্লাস এখান থেকে এ বি থেকে এ নিয়ে নিলে শুধু বি পড়ে আছে, into A square minus B স্কোয়ারের ফর্মুলা কি, A plus B into A minus B by, আর এখানে A cube plus B cube formula লিখে দিয়েছি, কি আছে আমার A plus B into A square minus A B plus B square. এবার কাটাকুটি করব, দেখো A plus B A plus B কাটলো, A square minus A B plus B square এ দুটো কাটলো, তাহলে কি পড়ে আছে, উপরে আছে পড়ে এ মাইনাস বি বাই নিচে কি পড়ে আছে A into A plus B. তাহলে এটাকে ভাঙলে কি পাচ্ছি, এ মাইনাস বি পাচ্ছি, আর নিচে কি পাচ্ছি, নিচে পাচ্ছি এর সঙ্গে গুণ করলে A square plus A B. তাহলে এটাই হয়ে গেল আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত, নেক্সট দিন আমরা তিনের দাগ থেকে শুরু করব। ক্লাসটি ভালো লাগলে লাইক করে দিন।